ইদানিং মনে হচ্ছে মাছ ধরাটা নেশায় পরিণত হয়েছে। গত সপ্তাহে মাছ ধরার ওই নেশাটা এই সপ্তাহেও কাজে লেগে গেল। বাড়ির এরা কেউ রাজি হচ্ছিল না, তারপরেও আমি অনেক জোড়া জবরদস্তি করেই এক প্রকার রাজি করিয়ে পুকুরে নিয়ে গেলাম। হ্যালো ভিউয়ার্স, যদিও আমি নদী নালা খালবিল এলাকার ছেলে, তারপরেও কিন্তু আমাদের গ্রামটাই অতটা পুকুর বা নদী নালা এগুলো নেই, তাই ছোটবেলা থেকে মাছ ধরার অতটা অভিজ্ঞতা ছিল না। তবে মাঝে মাঝে পুকুরে মাছ চাষ করার ফলে বড়শি দিয়ে মাছ ধরতাম। কিন্তু শ্বশুরবাড়ি আসার পর এদের যে পুকুর দেখলাম এবং তার পাশেই যে খাল সেদিন দেখালাম কালীগঙ্গা নদী, আমার আরেকটা ভিডিওতে আছে, অবশ্যই দেখে নেবেন। এখানে আসলেই কেন জানি মাছ ধরার নেশা মাথায় চেপে বসে। যেমন ভাবনা তেমন কাজ। আবারও আজকে জাল নিয়ে নেমে পড়লাম গ্রামের পুকুরে। তবে আজকে জাল টেনে মাছ ধরতেছিলাম, কারণ খেপলা মারা আমার দ্বারা অতটা সম্ভব না। তবে মাছ ধরতে গিয়ে আজকে যে উপলব্ধি করলাম যে আমি মাছ আসলে অনেক বেশি পাই। প্রথম খেপলা মারার পরেই অনেকগুলো মাছ আমার জালে ধরা পড়ল। বিশেষ করে এই জালে যে মাছটা ধরা পড়েছে সেটা আমার খুবই পছন্দের একটি মাছ, সেটা হচ্ছে জাপানি পুঁটি। একদম নির্ভেজাল পুকুরের মাছ হওয়ায় এই জাপানি পুঁটি মাছ ভেজে খেতে এতটা সুস্বাদু লাগে, যা আমার মুখে সবসময় স্বাদের মধ্যে অতুলনীয় হয়ে থাকবে। এটা বলতে গেলে আমার একটা প্রিয় মাছ। আমার হাতে দেখছেন যে দুইটা জাপানি মাছ, বড় বড় জাপানি পুঁটি মাছ ধরেছি, এটা আমার জন্য খুবই আনন্দের। দেখেন আমি ওটা ধরেই ভিডিও করতেছি। আসলে নদী নালা খাল বিল পুকুর এগুলো আল্লাহর দেওয়া একটা অন্যরকম নিয়ামত এবং আশীর্বাদ স্বরূপ। অনেকেই আমরা বাড়িঘরের জন্য পুকুর কাটি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় জন্মগতভাবে যারা পুকুর পায় তাদের ক্ষেত্রে সত্যিই অনেক সৌভাগ্যবান বলতে হয়। আর সেই এলাকাটা যদি হয় মাছ চাষের উপযুক্ত, তাহলে তো মাছ প্রিয় মানুষদের জন্য খুবই সুখবর একটা। দেখুন আজকে কিন্তু দুই চারবারের চেষ্টায় অনেকগুলো মাছ ধরেছি। যদিও গতদিনে আমার শ্বশুর খেপলা মারায় সাহায্য করেছিল, আজকে কিন্তু তিনি নেই, আমরা নিজেরাই নেমে আজকে অনেকগুলো মাছ ধরেছি। এদিকে মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, কিন্তু আমার মেঘন সাহেব সে পুকুরে নামার জন্য বায়না ধরেছে যে তাকে পুকুরে নামাতে হবে। অবশেষে কি আর করার, তাকে তো আর পুকুরে একা ছেড়ে দিতে পারি না, তাই আমি নিজেই তাকে কোলে করে পুকুরে নেমে গেলাম। বাবার কোলে চড়ে সে পুকুরে নামতে পেরে সত্যি অনেক খুশি। দেখেন কিভাবে হাত ইশারা করতেছে। পরবর্তীতে আবার তার শখ হলো, বাবা হাতের ওই বলটা ফেলে দিয়ে আমি তুলব। এক পর্যায়ে ফেলে দাও ফেলে দাও করতে করতে আমি ফেলে দিলাম, দিয়ে তাকে হাত দিয়েই উঠালাম। সে আসলে অনেক খুশি হয়েছে এই দৃশ্যটা ভিডিও করার জন্য। পরবর্তীতে সে এই ভিডিওটা দেখতেছে আর খুব খুশি হচ্ছে। যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।